অনেক দিন হলো ঘরটা ঝাড়া হয় না, তাই ভাবলাম ঘরটা ঝেড়ে নিই। আজকে রবিবার, সব বের করে ফেলেছি প্রায়। একা হাতে সম্পূর্ণ করা। চৌকির তলের সব কিছু বের করতে হবে, এখনও বের করা হয়নি এগুলা। সকাল 6টার থেকে লেগেছি। অনেক দিন পর। 2 বছর হলো ধোয়া পরিষ্কার করা হয় না, প্রচণ্ড নোংরা পড়েছে, প্রচণ্ড। 6টার থেকে ধরেছি, এখন অবধি চলছে। 9টা, 9:30 বাজে। 1টা 2টার আগে কমপ্লিট করাই যাবে না। ঘর আবার মুছতে হবে। আলনা পরিষ্কার হয়ে গেছে, ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে, ড্রেসিং টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর হয়ে গেছে। এখন বাকি আছে ঠাকুরের জায়গাটা আর এই চৌকির তলটা। চৌকির তলটা হয়ে গেলে পরিষ্কার করে একদম মুছে টুছে বের হবো। উপর টুপুর সব পরিষ্কার হয়ে গেছে। ফ্যানটাকে পরিষ্কার করতে হবে একদিনে, আজকেই সব করে ফেলবো। পর্দাগুলো আজকে ধুতে পারবো না, ওগুলা রেখে দেবো। এটাই হচ্ছে আমার ঘর। এত জিনিসপত্র, রান্নাঘরের বাসনপত্র সব বস্তার মধ্যে ঢুকিয়ে ফেললাম। মুছে টুছে একদম পরিষ্কার করে রেখেছি।
এই চৌকির তল, গ্যাস ওভেন, মিক্সি, কুলা টুলা, হাবি জাবি সব কিছু।
এগুলো সব মুছে ঢুকিয়ে রাখি।
বন্ধুরা।